অলি আল্লাহর দরবারে আসার হুকুম কার? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ বলেন, তোমরা আমার অলি আল্লাহর দরবারে, এখন অলি আল্লাহ পাইলেন কে? বলছে ফাদখুলি ইবাদি, আমার বন্দার কাছে আয়ো। এই কথা কইয়া বলবে, বন্দার কাছে যাইতে কইছে, অলির কাছে যাইতে কয় নাই। কারা কইব জানেন? যারা বাংলা কোরআন শরীফের অনুবাদ করে ফতুয়া দেয়, বাংলা বুখারীর অনুবাদ করে ফতুয়া দেয়, এরকম সমাজে কিছু লোক আসেনি? জীবনে মাদ্রাসার বারান্দা যায় না, হে ফতুয়া দেয় এটা শিরক, এটা বেদাত, এটা নাজায়েজ, আছে কিনা কন? আমি একবার এক বহসের মধ্যে ফরিদগঞ্জে বলছিলাম, আপনি বলেন তো আপনি কেন বলতেছেন এরকম উল্টাপাল্টা কথা? আপনি কি আম খাস বুঝেন? আম কি চিনেন না? আম তো গাছের ফল। এতে কয় আম বেলে গাছের ফল। আপনারা কি কন, আম কি গাছে ধরে না নি? আমরা তো এটাই কেবল, কারণ আপনারা তো আর মাদ্রাসা বারান্দায় যান নাই। যারা মাদ্রাসা গেছে তারা বুঝে এটা হলো উসুলের কায়দা, ফেকার কায়দা। আম খাস বুঝতে হয়, মোশতারাক মুআব্বল বুঝতে হয়, হাকিকত মাজাজ বুঝতে হয়। কথা কন না ঠিক কিনা? আন্দাজি অস্ত্র হাতে রইলে অপারেশন চলে না, ট্রেনিং দেওয়া লাগে। বহুত এমবিবিএস ডাক্তার আছে অপারেশন জানে না, আবার বহুত আছে এমবিবিএস এর লগে থাইকা কম্পাউন্ডার গিরি করে হেতে অপারেশন জানে। এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাজান, কখনো ইঞ্জিনিয়ার ফতুয়া দিবেন না, কখনো ডাক্তার ফতুয়া দিবেন না, কখনো প্রফেসর ফতুয়া দিবেন না। ফতুয়া দিবে আলেমে, বিল্ডিং এর নকশা দিবে ইঞ্জিনিয়ারে, কথা কোন ঠিক কিনা? আর চিকিৎসা করবে ডাক্তারে, যার কাম যেইটা। বর্তমান সমাজের মধ্যে আলেমের ফতুয়া বন্ধ হইয়া গেছে। এখন ফতুয়া দ্বারা দেওয়া শুরু করছে, ইউনিভার্সিটিতে পড়ে, ভার্সিটিতে পড়ে, এমন লোকে ফতুয়া দিয়া কয় মিলাদ শরীফ জায়েজ নাই। কেন? কোরআন শরীফে কোথাও মিলাদের কথা নাই, আমি অনুবাদ পড়ছি, হেতে অনুবাদ পড়ছে। কথা কোন ঠিক কি? এইবার আপনারা বলেন তো, কোরআন শরীফ পড়লে কি মানুষ হেদায়েত হয় না গোমরা হয়? হেদায়েত হয়। কি হয়? কোরআন শরীফ কি মানুষকে হেদায়েত করে না গোমরা করে? আমি যদি বলে গোমরা করে আপনারা মানবেন? আল্লাহ যদি কয় মানবেন? আল্লাহ করলে বলে মানত না। আমার আল্লাহ পাক বলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। ঠিক কি না কোন? ইউদিল্লু বিহি কাসীরা, কোরআন দ্বারা অনেকে গুমরা হয়ে যায়। ওয়া ইয়াহদি বিহি কাসীরা, কোরআন দ্বারা অনেকেই হেদায়েত প্রাপ্ত হয়। আল্লাহ পাক কয় কোরআনে মানুষকে হেদায়েত করে, গোমরাও করে। কাদেরকে গোমরা করে শোনেন, কাদেরকে আমার আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হাদিস বললে কে বোঝার, আল্লাহ কোরআনের আয়াত দিয়া বলি। আল্লাহ পাক বলে, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, কিছু মানুষ মুসলমানের সুরত ধরে আমার নবীর কাছে আইসা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর উপর ঈমান আনছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি ঈমান আনছি। দুইটা কাজে কিন্তু ভালো, আল্লাহর উপর ঈমান আনাও ভালো, পরকালের প্রতি ঈমান আনাও কি কথা কন নাকি? এই দুইটা ভালো কাজ করার পর আমার আল্লাহ পাক বলে ওমা হুম বিমুমিনিন, তারা মুমিনে না। ওয়ামা হুম বিমুমিনিন, তারা মুমিন না। ও আল্লাহ, কেন তারা মুমিন না? আল্লাহকে মানা ভালো কাজ, পরকালকে মানা ভালো কাজ, তারা মুমিন হলো না কেন? এই আয়াতের ব্যাখ্যা গ্রন্থ, তাফসীর গ্রন্থ আপনি খুঁজতে হবে। আন্দাজি বাংলা অনুবাদ পড়লে আপনি কখনো বুঝবেন না, ঠিক কিনা বলেন? I have a suitable tafsir which is the Holy Quran published from India. India থেকে একটা কোরআন শরীফ ইংরেজি অনুবাদ ব্যাখ্যা সহকারে ইন্ডিয়ার বিখ্যাত ওলামায়ে কেরাম এটা ইংলিশে ট্রান্সলেশন করে ছেড়ে দিয়েছে। সেই কিতাবটা আমার কাছে আছে, তাফসীর রুহুল মানি থেকে এবারত এনে এনে ইংলিশে ট্রান্সলেশন করে দিছেন। কি আল্লাহকে মানছে, পরকাল মানছে, তবুও লোকটা ইমানদার হলো না কেন? আল্লাহ পাক বলেন, ও my prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, you are middle center for two side, one side Allah and other side after death. ও আমার নবী, আপনি হলেন মধ্যমণি। আল্লাহকে পাইতে হলে আপনাকে লাগবে, পরকাল পাইতে হলে আপনাকে লাগবে। তারা আল্লাহকে মানে, পরকাল মানে, আপনাকে আপনার মতো করে মানে না। এই জন্য তারা যতই আমান্না বিল্লাহ বিল ইয়াউমিল আখির বলবে, কখনো তারা মুমিন হতে পারবে না। টুপি থাকতে পারে মুমিন হবে না, দাড়ি থাকতে পারে মুমিন হবে না, নামাজ থাকতে পারে মুমিন হবে না, কোরবানি দিতে পারে মুমিন হবে না। কারণ মুমিনকে যার ঈমান আছে, ঈমান হইল এমন একটা জিনিস। ইমামে আজম আবু হানিফা আমাদের মাযহাবের ইমাম নোমান ইবনে সাবেত, যিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, একশো পঞ্চাশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তৎকালীন সময়ে যিনি ফিকা বোর্ড গঠন করে মাসালাগুলো নিয়ে, মাসালাগুলো পৃথিবীর সমাজের মানুষের কাছে দিয়ে গেছেন, সেই ইমামে আজম বলে, ঈমান কি তোমরা কি জানো? ঈমানটা হলো তাসদিকুন নবী। সুবহানাল্লাহ কোন।
ঈমান হলো নবীরে মানা। এরপরে মা জা বিহি, প্রথম তুমি নবীরে মানবা, এরপরে মা জা বিহি, যা কিছু নবীর কাছে নবীর সাথে আসছে, কি আসছে? নবী কোরআন আনছে, আল্লাহর জিকির আনছে, আল্লাহর কথা আনছে, একত্ববাদের দাওয়াত আনছে, পরকালের দাওয়াত আনছে, নামাজের দাওয়াত আনছে, রোজার দাওয়াত আনছে। কথা বলেন ঠিক কিনা? ইমামে আজম বলছে আগে নবীকে মানা হইলো ঈমান। সুবহানাল্লাহ বলেন। এরপরে তুমি মা জা বিহি, নবী যা কিছু আনছে, কি আনছে? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মাউত। এই কথাগুলো আমার নবী বলছে। আল্লাহ আছে, আছে, কে বলছে? কোন নবী বলছে। পরকাল আছে, আছে, কে বলছে? নবী বলছে। ফেরেশতা আছে, আছে, কে বলছে? নবী বলছে। ভালো মন্দ তকদির এগুলো নবী বলছে। এই জন্য আল্লাহ কয় যে বলবে তারে আগে মানো। আল ঈমানু হিয়া তাসদিকুন নবী মা জা বিহি, ঈমান হইলো আমার নবীরে মানা, এরপরে নবী যা আনছে সব কিছু মানার নাম হইলো ঈমান। আল্লাহু আকবার।
যুব সমাজ কিছু গায়ের ধাক্কা দিয়া গায়ের জোরে ওলি আল্লাহর বিরুদ্ধে আছে কিনা কন? গায়ের জোরে মাজার ভাঙতে বা দরবার ভাঙতে আছে কিনা কন? আসেনি, আসেনি, আসেনি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কারে দিবা তুমি জোরে দম, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গহনার দিন পোরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি, তোমার গহনার দিন পোরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর। সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখো ছিল কালো তোমার সাদা হইছে চুল। হইছিনি? আমারও হয়ে গেছে অনেকগুলো, আমার ভাইয়েরও হইছে। আমি এই হুজুরের এখনো হয় নাই, এখনো জোয়ান আছে আলহামদুলিল্লাহ। কর আমরা বুড়ার কাতারে, আপনারা বুড়ো হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? এখনো কি ভুল করার সময়? সংসারে আর কইর না রে ভুল, চাইয়া দেখো ছিল কালো তোমার সাদা হইছে চুল, চতুর্দিকে মাটির ঘরে, চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি, তোমার চতুর্দিকে মাটির ঘরে দিবে না বিছান পাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকি তোমার গনার দিন পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। বলেন গনার দিন পরাইয়া গেলে যৌবনে লাগবে বাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায়। তো ভাইজান, ফাদখুলি ফি ইবাদি, আল্লাহ বলে তোমরা আমার বন্দার কাছে যাও, বন্দার দরবারে ঢুকো। সুবহানাল্লাহ কোন। তো কোন বান্দা? তাফসিরে জালাল শরীফ এই হুজুরে পড়ায়, এই হুজুরও পড়ায়। তাফসিরে জালাল শরীফের মধ্যে ইমাম জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা বলছেন, ইবাদিয়াস সলিহিন। সুবহানাল্লাহ কোন। যারা সলেহ বান্দা, আল্লাহওয়ালা, যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাহাজ্জুদ পড়ে, আওয়াবিন নামাজ পড়ে, এশরাকের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, পীর মাশায়েখদের সবক আদায় করে, বেশি বেশি নফল কাজ করে, এরা হলো সালেহ। সুবহানাল্লাহ বলেন। সালেহ বান্দার দরবারে তোমরা যাও। কেন? আল্লাহ বলেন ওয়াদখুলি জান্নাতি, তোমার দায়িত্ব হলো তুমি ওলি আল্লাহর দরবারে যাওয়া, আমি আল্লাহর দায়িত্ব হলো সেখান থেকে তোমাকে জান্নাতে ঢুকিয়ে দেওয়া। তাহলে ওলি আল্লাহর দরবারে আসার হুকুম কার? এটা কি কোরআন না হাদিস? কোরআন। এটা কি হাদিস? বললে সূরা কয় জাল হাদিস, দুর্বল হাদিস, রাবি ঠিক নাই, এই নাই, এই নাই। কোরআন দিয়া বললে সূরা যদি কয় জাল ফাড়াইয়া লাইব, এক কথা কি কি ফাড়াইব কি? কোরআন দেখি জাল কোন যাইব?
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ কয় জাল না, শুধু বিন্দু মাত্র সন্দেহ হইতে কক হইতে এইটার কথা হেডি বাদ দেন, আমার কথা শোনেন। এরকম বহুত শয়তানে কইবে, এডি কইলাম নাই, শয়তানে কাম তো শয়তানে কইবে কি কন। এবার বলেন, কোরআন শরীফ বলছে অলি আল্লাহর দরবারে যাইতে, আমরা আইছি, কথা কয় না, আমরা আসছি তো, আমরা আসছি তো। কেন আসছি? জান্নাতের জন্য। কি জন্য? আচ্ছা, এখানে কি রহমত পাওয়া যায়? খুব খেয়াল করেন, আল্লাহ পাক বলেন রহমত কই গেলে ভাইবা? আল্লাহ বলে ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ইন্না হরফে মুশাব্বাহ বিল ফিল, নিশ্চয়। আল্লাহ দুর্বল কয়ে কেন? আল্লাহ কোনো কথা সাধারণভাবে কইলেও মানা ফরজ। আল্লাহ তাকিদ দেয় ইন্না নিশ্চয়, সুবহানাল্লাহ কোন, রহমাতাল্লাহি আল্লাহর রহমত, করিবুন নিকটে, মিনাল মুহসিনিন পীর মাশায়েখ ওলি গাউস কুতুব কুতুব মুহসিন বান্দা, নেক কর্ম করনেওয়ালা, সৎকর্ম পরায়ণশীল আল্লাহর ওলিদের কাছে আল্লাহ বলে রহমত আছে। আরো জোরে বলুন, আরো মায়া করে বলুন। ওলি আল্লাহর দরবারে রহমত দেয় কে? আল্লাহ। হিংসা করে কে? মোল্লা। কামড়াইছে কে? আর কোনো দোষ নাই। ওলি আল্লাহ দরবারে রহমত দেয় কে? হিংসা করছে কে? কামড়াইছে কে? আর কোনো দোষ নাই। যা করেন না খোদা করছে। কি কন? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আরো জোরে কন আমিন। বন্ধুরা আমার, খুব সংক্ষেপ করে বলবো, পরবর্তী ওলামায়ে কেরাম আছেন। আল্লাহর ওলির দরবার বড় নেয়ামতি দরবার, যে যাইতে পারে সে পায়। তাফসীর রুহুল বয়ানের হাসিয়ার মধ্যে একটা ঘটনা পাইলাম। বাদশাহ হারুনুর রশিদ আল্লাহর অলির দরবারে যাবে, রওনা হয়েছে। হঠাৎ করে সাংসারিক কাজে, রাষ্ট্রীয় কাজে ব্যস্ত হয়ে পড়লেন। উনি লোক মারফত খবর দিলেন, আল্লাহর অলি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে বলিও তিনি যেন আমার দরবারে আইসা ওনার মুয়াত্তা কিতাব থেকে আমারে কিছু পড়াইয়া যায়, আমারে কিছু এলেম দিয়ে যায়। খবর দিছে বাদশাহ একজন শিক্ষককে, একজন আল্লাহর অলিকে, একজন আলেমকে। চিৎকার দিকন মারহাবা। আমাদেরকে বাদশাহ খবর দিলে যাইতে বাধ্য, আমরা বাধ্য নুনি, কথা কয় না। কিন্তু আল্লাহর অলি কয় বইল যায় বাদশারে, এলেম কারো বাড়িতে যায় না, যে শিখবে সে আলেমের কাছে আসবে। সুবহানাল্লাহ। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কথা বলার পরে বাদশা চলে গেল পীরের বাড়িতে।
বাদশাহ হিসাবে পীর সাহেব পাশে চেয়ার দিয়া বসাইছে, বাদশা তো ইজ্জত আছে না, বসাইছে। বসে কেন আসছেন? এলেম শিখতে। আমার সামনে কারা? কয় আপনার ছাত্র। আপনি কি ছাত্র হতে চান? জি। কয় স্যারও কেন, সামনে যান। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না। অনেক লোক আছে ফিরের বাড়িতে এলে দেমাগ দড়ি থায়, ফির সাহেব আমার দিকে তাকাইলো না, আরে ডাকি একবেলা খাবাইলো না, আমার সুন্দর করি কথা আছে না এরকম দেমাগি? আপনাদের এখানে না থাকতে পারে, আমি আমার কথা বলতেছি আর কি। অনেক দরবার এরকম আছে, ফির সাহেবের চাইতে ফিরের ভাওয়ার মুরিদের ভাওয়ার বেশি। কথা কয় না, কথা কন ঠিক কিনা? যখন ফিরের উপরে মুরিদের কথা চলবে বুঝবেন এই ফিরও গেছে মুরিদও গেছে। এই কথা কন ঠিক কিনা? ইমাম মালিক বলে, আপনি নামেন বাদশা হইছেন তো কি হইছে, ওখানে যান ছাত্র হবেন। ওখানে আগে বসাইলো সাটাইর মধ্যে ছাত্রদের সাথে বাদশারে। কেন এটা করছে শোনেন, আগে আপনি এই ব্রেনটাকে খালি করতে হবে। যেমন মেমোরি কার্ডের মধ্যে আপনি ওয়াজ ঢুকাইবেন, আগে মেমোরি ফুল আছে, এখন কম্পিউটার যতই দিব কেবল জায়গা নাই জায়গা নাই বলবে, একটু খালি করো, এরপরে আবার ঢুকবে, ঠিক কিনা বলেন? কিছু জায়গা খালি করলে আবার ওয়াজ ঢুকবে। শোনেন বাজান, এই পৃথিবীর মানুষের আচরণে আমাদের ব্রেনটা কেন জানি লোড হয়ে গেছে, কেন জানি লোড হয়ে গেছে। এখন আমাদের ব্রেনে আর কথা ঢুকতে চায় না, ওয়াজে গেল কথা ঢুকতে চায় না, রাখতে পারি না। পৃথিবীর মায়ায়, পৃথিবীর ধন সম্পদের মায়ায়। ইরশাদ হচ্ছে আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির, বেশি বেশি সম্পদ পাইয়ে আল্লাহকে ভুলে গেছ, কবরে যাওয়া পর্যন্ত এরকমই বুঝি করবা। এই আয়াতের ব্যাখ্যায় পাওয়া যায়। আল্লাহ পাক বলেন, তোমার ব্রেনটাকে আগে খালি করো। তুমি ওলি আল্লাহর দরবারে যখন আপনারা আসবেন দুনিয়ার কোনো চিন্তা নিয়ে আসতে পারবেন না, আগে ব্রেনটাকে খালি করতে হবে, অহংকার মুক্ত হতে হবে। ওই বাদশাহ মনের মধ্যে একটু বাপ, আমি তো বাদশাহ, চেয়ারে বইছে, আগে বাদশাহী বাপকে মাটিতে দাফন কইরা যখন বসায়া দিছে মাটিতে, এইবার কয় শোনো, এটা শিখো, ওইটা শিখো, ওইটা শিখো, যা শিখতে কয় তাই তিনি শিখতে পারে, যা শিখতে কয় তাই তিনি শিখতে পারে। এই শিখার পরে এইবার বাদশা রাত্রে ঘুমাইতে গেছে, গভীর রাত্রে স্বপ্নে দেখতেছে আল্লাহর হাবিব তার সাথে দিদার দিয়েছে। ফিরের দরবারে একদিনের সবকে নবীর দিদার, সবকটা কেমন, সবক পানেওয়ালা কেমন, সবক দেনেওয়ালা কেমন, সবক মাননেওয়ালা কেমন, আর আমরা কেমন জানি উল্টা হয়ে গেছি। পীর সাহেব সবক দিছে, সবকের ধার ধারি না। পীর সাহেব বলছে ডাইনে যাও, আমি যাই বামে। মাঝে মাঝে পীর সাহেবের সমালোচনা করে, এমন মুরিদ পাওয়া যায়, যায় কি যায় না? এগুলা মুরিদ, এগুলা মারিদ। মুরিদ আর মারিদের মধ্যে বেশ কম আছে। মুরিদ না মারিদ, মারিদ মানে রুগী, রুগী অসুস্থ, কথা বুঝছেন না? এবার শোনেন, আল্লাহর অলির দরবারে যখন আপনি যাবেন তখন নিজেকে আপনি একদম ছোট ভাবতে হবে, একদম অনেক ছোট। আমা আমি একদম আদনা আদনা একটা মানুষ। আপনি যত বড় আলেমে হন না কেন, আপনার শায়েখের কাছে আপনি বড় আলেম নয়, আপনার পীর সাহেবের কাছে আপনি তার মুরিদ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? ভাই সাহেব বন্ধুরা আমার, আল্লাহর অলির দরবারে থাকলে কত লাভ। সূরা কাহাফ পড়লে পাবেন, সূরা কাহাফ পনেরো বার পড়লে পাবেন। আল্লাহ পাক পাঁচ ছয় বার বলছে কালবহুম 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 কালবহুম। কালবুন মানে কুকুর, হুম মানে তাদের, অর্থাৎ আউলিয়া কেরাম। একটা গুহার ভিতরে সাতজন আটজন যুবক আল্লাহর ওলি তিনশো বছরের উপরে বসবাস করছে। একটা কুকুরও তাদের সাথে গুহার ভিতরে ঢুইকা, ওই কুকুরটাও তাদের সাথে ঘুমাইছে তিনশো বছর পর্যন্ত। খানার খবর নাই, জাগ্রত হয় না। আমার আল্লাহ পাক সূরা কাহাফে বলছেন, আমি তাদেরকে নিজের কুদরতি হাতে ডান দিকে কাজ করায়া দিতাম, বাম দিকে কাজ করায়া দিতাম, তিনশো বছর এক কাইতে শুইতে পারে না। আমি আল্লাহ সূর্যটাকে এমন ভাবে ঘুরাইতাম যেন তাদের চেহারার মধ্যে আলো না পড়ে, যেন তাদের ঘুম না ভাঙ্গে। তিনশো বছরের উপরে ঘুমাইয়া গেল, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে কুকুরটাও তাদের পাশে বসা আছে। আল্লাহ পাক বলে, তাদের কুকুরটা একটা নিকৃষ্ট প্রাণী হইল কুকুর, যেই কুকুরে পাতিলের মধ্যে মুখ দিলে পাতিল সাতবার আটবার ধুইতে হয়, পাক করতে হলে পাতিলে মুখ দিলে সাতবার আটবার ধুইতে হয়। এরম নাপাক কুকুর সে আল্লাহর অলির দরবারে অলির সাথে ইবাদত করে নাই, শুধু শুইয়া রইছে। আল্লাহ কই কুকুরটা পর্যন্ত জান্নাতি হবে।
আরো জোরে কন না সুবহানাল্লাহ।
এই কুকুরটাও কি হবে বলেন না, কি হবে? জান্নাত। এই জন্য বাজান, অলি আল্লাহর দরবারে আসছেন, আগামী বছর আসতে পারবেন কিনা কে জানি। এ কথা কন না ঠিক কিনা?
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবে দড়ি, আজরাইল আসিয়া যেই দিন হস্তে দিবে দড়ি, সেই দিন আমার মন প্রাণ করবে দৌড়াদৌড়ি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের। বলেন আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মর। আসলে জানি আমরা কেউ? আর হায়াত হইল হাতে বাইরে, মরণ হইল পায়ে। হায়াত হইল হাত বাইরে, মরণ হইল পায়ে। যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, ঠিক কিনা? যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত। আর সাদা কাপন পরাইয়া সাজাইবে আমারে, সাদা কাপন পরাইয়া সাজাইবে আমারে। একলা একলা কেমনে থাকবো অন্ধকার ওই ঘরে, আমি জানিলাম না গো আল্লাহ একলা একলা কেমনে থাকবো অন্ধকার ওই ঘরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, বলেন মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের। আর চারজনে চার কান্দে লইয়া হাঁটিবে আমারে, চারজনে চার কান্দে লইয়া হাঁটিবে আমারে। সাদা কাপন মোড়াইয়া রাইখা দিবে আন্দারে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের।
আর বরুই পাতা গরম জলে গোসল করাইয়া, বরুই পাতা গরম জলে গোসল করাইয়া, জন্মের মত সাজাই দিবে আতর ছিটাইয়া।
আল্লাহু আকবার বলেন, চিৎকার দেখুন, আল্লাহু আকবার।